নমস্কার বন্ধুরা, News Today চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এবার আইপিএল 2026-এ সেই Mahendra Singh Dhoni ও রাসেলের জুটি দেখা যাবে। তাহলে কি KKR রাসেলকে ছেড়ে দিয়ে বড় ভুল করলো? তাই এই সব নিয়ে এই ভিডিওতে আলোচনা রয়েছে। তাই KKR এর ফ্যান হলে ভিডিওটিকে করো লাইক এবং ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দাও আমি KKR. এই Andre Russell KKR এর সঙ্গে প্রায় 11 বছর ধরে জড়িত রয়েছে। তিনি যে KKR এর জন্য অনেক ম্যাচ উইনিং পারি খেলেছেন, তাই KKR যে ছেড়ে দিয়েছে Andre Russell কে, তার হয়তো বয়স হয়ে গেছে এবং তিনি তার আন্তর্জাতিক ক্রিকেট থেকেও অবসর নিয়েছে। তাহলে কি শুধু আইপিএল খেলার জন্য সেই KKR কে রেখে দেবে Andre Russell? সেটা হয়তো ভাবাচ্ছে KKR ম্যানেজমেন্টকে, কারণ এবার CSK সেই ঝাঁপাতে চাইছে সেই রাসেলের ওপর। কারণ চেন্নাই সুপার কিংস এর দেখে যদি আমরা দেখি, সেই আইপিএল এর সফল দলেদের মধ্যে এবার চেন্নাই সুপার কিংস, কারণ তারা 5-5 বার ট্রফি জয় করেছে, কিন্তু তাদের যে 2025 সালে পারফরমেন্স একেবারে জঘন্য। 14টি ম্যাচ খেলে মাত্র 4টিতে জয় পেয়ে একেবারে শেষের দিকেই শেষ করেছে। এবং চেন্নাই সুপার কিংস তাদের ভালো ভালো ক্রিকেটারদের ছেড়ে দিয়েছে, সেই ডেভিড কনওয়ে, রাচি রবীন্দ্র এবং মাতিসা পাতিরানাকেও ছেড়ে দিয়েছে। তাই চেন্নাই সুপার কিংস এবার তাদের মিনি অকশনে এবার ক্রিকেটার তুলবে এবং শোনা যাচ্ছে সেই সঞ্জু স্যামসন নাকি CSK আসছে। তাই এবার Andre Russell এর ওপর ঝাঁপাতে চাইছে, কারণ তাকে এবার ম্যাচ ফিনিশিং রূপে তৈরি করবে সেই মহেন্দ্র সিং। Mahendra Singh Dhoni তো রয়েছে চেন্নাই সুপার কিংসে, তিনি ম্যাচ ফিনিশিং করতে পারেন এবং খারাপ মুভমেন্টেও তিনি এসে ব্যাটিং করতে পারেন, কিন্তু তার বয়সটা হয়েছে, সেই পুরনো ফর্মে আর তিনি নেই। যাই হোক, ধোনি থাকলে মুমকিন হ্যাঁ, এটাই তো সবাই জানে। তাই দেখা যাক KKR এর সেই Andre Russell কে গিয়ে এবার চেন্নাই সুপার কিংস নেবে না তাকে অন্য কোনো দলে যেতে দেখা যাবে। কারণ আমরা জানি সেই ইয়েলো আর্মি কি নাই কি করতে পারে। তাদের যদি সেই Mahendra Singh Dhoni ও রাসেলের জুটি সেই দেখা যায়, তাহলে 2026 সালে পুরো ধামাকা মাতাতে চলেছে সেই CSK. কারণ তাদের জুটি একেবারে কোনো বলার পাত্তা পাবে না তাদের কাছে। তাদের ব্যাটিং যদি ঝড় তুলতে পারে তাহলে অবশ্যই CSK এবার চ্যাম্পিয়নের দিকে এগোবে। তাহলে KKR কি সেই ভুলটা করে বসলো সেই Andre Russell কে ছেড়ে দিয়ে? কারণ তাদের বহু পরিচিত ক্রিকেটার এই ক্যারিবিয়ান তারকা। কিন্তু যাই হোক, সেই Andre Russell এর বয়সটা হয়ে গেছে, আমাদের ভাবতে হবে ভবিষ্যতের কথা। তার পরিবর্তে যদি সেই মিনি অকশনে সেই ক্যামেরন গ্রিনের মতো ক্রিকেটারকে পাওয়া যায় এবং পাঞ্জাব কিংস সেই জস ইংলিশকে ছেড়ে দিয়েছে, সেখানে যদি মিনি অকশনে সেই জস ইংলিশকেও পাওয়া যায়, KKR অবশ্যই ভালো করবে, কারণ তিনি উইকেট কিপিং করতে পারেন এবং ব্যাটিংও করতে পারেন। তাই KKR এর জন্য একটি অ্যাডভান্টেজ থাকবে এই দুই ক্রিকেটারের।